তো গাইস, ফাইনালি চলে আসছি আমরা, এটা হচ্ছে করদো। তো আমরা যাচ্ছি, এর পিছনে সবাই আছে, সবাই মিলে আমরা আসছি। চলো, তো এখানকার পাবলিক রিয়াকশনটা দেখবো আমরা কীরকম কি আছে। চল। তো গাইস, আজকে হচ্ছে লাস্ট ডে, মানে আজকে শেষ আছে। তো দেখতে পাচ্ছ পুরোপুরি লোকের ভিড় দেখতে পাচ্ছ এখানে। তো গাইস, আর এই ভিউটা দেখো গাইস পুরোপুরি। তো গাইস, এখানে দেখতে পাচ্ছ পুরোপুরিটা ভিড় আছে, দেখতে পাচ্ছ পুরোপুরি লেভেলের, হাই লেভেলের। আর এখন দেখতে পাচ্ছ সূর্যটা পুরোপুরি ডুবে গেছে। তো আর তোমাদের নদীর একটু স্রোতটা দেখাই, চলো বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছ যে পুরোপুরিটা স্রোত যাচ্ছে, পুরোপুরি ভরপুর হয়ে আছে জলটা, দেখতে পাচ্ছ এখানে। আর এটা হচ্ছে নিচ সাইডটা হয়, আর এখানে দেখতে পাচ্ছি নিচ সাইডটা সেই লেভেলে।
कर सांभेगी, हठ छोड़ दे ना गोरी, मेरी रहण न गेल्या की। मैं जिंदगी
ওর তো জুম হবে না, তো আইফোনে কত জুম হয় নাকি? তো গাইস, বিকেলের দিকে দেখতে পাচ্ছ ভিড় জমে গেছে কতটা ব্রিজের উপর। আর এই দেখতে পাচ্ছ নিচের দিকে দেখতে পাচ্ছ সব ভোলে বাবার ভক্ত। তো আমরা তো ফাইনালি ভক্ত নয়, আমরা চলে আসছি এখানে শক্ত হতে। আর গাইস, করদো থেকে বেরোতে এত ভিড় ছিল যে আমরা ঠেলাঠেলি করে বাইক নিয়ে শুধু বেরোতে পারছিলাম না। তার কারণে দেখতে পাচ্ছ এখানে পাবলিক কতটা ভিড় জমে গেছে টোটো আর বাইকে। তো আমরা কোনো মতন করে বাইরের দিকে বেরিয়ে গেলাম। তো দেখতে পাচ্ছ এখানে কতটাই ভিড় ছিল। তো আজকে যেহেতু লাস্ট দিন, তো আজকে লাস্ট ভোলে বাবার মাথায় জল ঢালার দিন শেষ। তো আমরা এই